সকাল সকাল আজ আমি তোমাদের কাছে মালতী মাসি হয়ে গেছি। এই guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন পর ফিরে এলাম আবার তোমাদের কাছে। আমি মনে হয় মাঝে মাঝে বেঁচে থাকতেই মরে যাই। তো এই দুদিন ভিডিও দিই, আবার দুদিন কোথায় গায়েব হয়ে যায়, আবার দুদিন পর ভিডিও দিই। তো এটাকে তো বেঁচে থাকতে মরে যাওয়াই বলে, তাই না? তো যাই হোক, তোমাদের কাজের মাসি মানে মালতী মাসি বাগান দিয়ে একদম কুড়িয়ে কাছিয়ে একদম গাছপালা শাকপালা তুলিয়ে নিয়ে এলো আর দিল শ্বশুরকে। আমি এনেছি, এবার তুমি বানিয়ে খাও আমাদের। আরে শুধু একটা দুটো মালতী মাসি না, অনেকগুলো আছে। এই একটা রান্না করছে মালতী মাসি, আমি একটা মালতী মাসি আরও আছে, সেগুলোকেও তোমাদেরকে দেখাবো। তো বাপিকেও এখন মালতী মাসি বানিয়ে দিচ্ছি আমরা, তোমরা অন্য মাইন্ডে নিও না যেন আবার। এই হোক, কাজের মাসি একটা বাড়ি কাজ শেষ করে পরের বাড়ি চলে এসেছে, মানে মাসির বাড়ি চলে এসেছি আমরা। আমি একাই কাজের মাসি না, আরো কাজের মাসি মেসে সবাই আছে। তো কাজের মাসি চলে এসে এখন পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। কেন না কাজের মাসি এখন চিকেন রান্না করবে। আমি এখন চিকেন রান্না করতে করতে গান করতে শুরু করে দিয়েছি।
করবে।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, কতদিন বিরিয়ানি খাই না, টিফিনে বাসি রুটি চাই না, যেই না কথাটা আমার শুনেছি সঙ্গে সঙ্গে মাসি ফ্রিজ থেকে মাংস বার করে দিয়ে বলে, নেই তুই রান্না কর, তোকে আর বাসি রুটি খেতে হবে না। যাক, আমি ভাবলাম গানটা করে কাজই হয়েছে, মনে তো আমার লাড্ডুই ফুটে গেল চিকেনটা যখন বার করে দিল। চিকেন রান্না করে খেয়ে দিয়ে চলে এলাম সোজা বাড়ি। বাড়ি এসে কি করলাম না, আম মাখা করলাম। তাও আবার কি আম, চাটুজ্জি আম, এত টক এত টক কি বলবো তোমাদের।
তো
আমার এক্সপ্রেশনটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে কত টক। বেশি টক খেতে পারি না, তবু টক খেতে।
ছাড়ি না।
সারাদিন কাজ টাজ করে ভাবলাম মস্তি মেরে আমটা খাবো, কিন্তু দেখো আমার অবস্থা, সেই আমটাও আমার সাথ দিল না, পুরো জম্মের টক।
আম
যাক, তোমাদের বলেছিলাম না আরো কাজের মাসি, এই দেখো একটা কাজের মাসি। আমাদের বাড়িতে কাজের মাসির অভাব।
নেই।
তোমরা যারা আমাদের দিয়ে বাসন ধোয়াতে চাও, ঘর মোছাতে চাও, কাপড় কাচাতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো
এই যে আমার নটরমণি আর আরো আরো ফুল গাছ, এগুলো কোন গাছগুলো বলো তো? সেই একবার বসিয়েছিলাম না, তোমাদের বলেছিলাম আমি আপডেট দেবো, এগুলো খুবই তাড়াতাড়ি বেড়ে গেছে, তারপরে আর আপডেট দেওয়া হয়নি। ভাবলাম আজকে তোমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসা যাক। জানো অনেক অনেক গাছ না লোকে ছাগল এসে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ছাগলকে আমরা পিটাইনি, কিন্তু ধরে রেখে দিয়েছিলাম। একবার না বারবার এসে গাছগুলো খেয়ে যায় ফুল।
ফুল গাছ
বারবার ছাগলের মালিককে মানা করা সত্ত্বেও সে বারবার ছাগলগুলোকে ছেড়ে।
ছেড়ে দেয়।
ভাবলাম এই ছাগলগুলোকে মেরে কি হবে, এরা তো অবলা জাত, এরা আর কি জানে, এদের মারলেও তারা শুধরাবে না, তারা আবার আসবে। তাই তাদের মালিকদের বলার জন্য আমরা ছাগলটাকে ধরে রেখে দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যেখানে বেঁধেছিলাম সেখানেও একটা জবা গাছ ছিল, সেই জবা গাছটা খাচ্ছিল। মা যখন সেই জবা গাছটা খাচ্ছিল বলে ধাওয়া দিয়েছে ছাগলটাকে, ছাগলটা দৌড়ে ছিঁড়ে একবারে বেরিয়ে চলে গেছে। তো আর কি, ছাগলের মালিককে আর জব্দ করা হলো না। তো এই দেখো, এগুলো আমার বক্স জানলায় বসানো গাছগুলো দেখেছো, এখনো পর্যন্ত এগুলোকে কি বলে, ডালিয়া ফুল। এখন এই ফুলগুলো আমার ফুটে যাচ্ছে, কেন জানো? প্রত্যেক দিন জল দেওয়া হয় বলে। কিন্তু ফুল ফুটলে কি হবে, সৌন্দর্যটা আছে কিন্তু গন্ধটা নেই। কেন জানো? ঠান্ডার সময় এই ফুলের সেন্ট বেরোয়, তার আগে এই ফুলের কোনো সেন্ট। একটা মালতী মাসি আমাদের বাড়িতে কাজ করতে চলে এসেছে।
নেই।
আমি ভালো করে বলছি, ভালো করে ধো, ভালো করে কাচো, ভালো করে কাচো, পরিষ্কার করে কাচো, হচ্ছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।